देख के तुझको दिल बोले हाय हाय, तेरे बिना हाल मेरा बुरा होता जाए जाए।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে কিন্তু আমিও আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকে দেখতেই পারতেছেন যে আমি শাড়ি পরে আসছি, আর শাড়ি পরে আসার কারণ হলো একটাই, আপনাদের কাছে গান শোনাবো। কি গান শোনাবো জানিস মেম?
শোনে, তোর গান তো শুনবো সেটা তো ঠিক আছে, তুই এমন ভাবে আসিস ক্যামেরার সামনে, ক্যামেরা।
আরে এমন ভাবে আসার কারণ আছে আজকে। শোন, আজকে কি করবো জানিস?
আর দাঁড়া, আর একটা কথা, আজকে আবার শাড়ি পরার কারণ কি
কি শাড়ি পরার কারণ সেটাই তো তোকে কব, দাঁড়াস। আজকে কিন্তু ডুয়েট গান হবে। আর ডুয়েট গান কত, কার সাথে ডুয়েট গান করবো আমি?
সেটা তুই জানিস, আমি কেমনে কব?
আর দেখে দর্শকরা কয় কি, আমরা দুলাভাইয়ের থেকে গান শুনতে চাই, দুলাভাইয়ের থেকে গান শুনতে চাই। আপনি গান পারেন, আপনার স্বামী গান পারে না আজকে, তাই আমি আমার স্বামীর দিয়ে গান শোনাবো এবং ও গান করবে, আমিও গান করবো, দুইজনই গান করবো আজকে।
ও, I am তো অবাক হয়ে গেছি।
আসেন, আমি ডাইহিলি আসি, দাঁড়াস। এই দেখেন তাই নিলি আসি, গান
আমি বলে গান পারি রে, আমি বলে গান
ওরে আল্লাহ, শেষ মেশ তুই আকাশ ব্যাগ টাইম দিয়েছিস
কব।
না কয়,
গান কর লেগে।
হ্যাঁ, একটু হলেও গান শোনাবোই, একটু হলেও।
আমি বলে গান পারি। হুম, আচ্ছা দেখা যায়।
আগে আমি গান শোনাই তারপরে। আচ্ছা,
আচ্ছা দেখা যায়, দে শুরু কর, কি গান শোনাবে চাচ্ছু?
আর আজকে গান শোনাবো খালি ডুয়েট গান, খালি ডুয়েট গান।
ওরে আল্লাহ, তোর গানে তো উল্টে যাওয়ার না আমি।
আচ্ছা দেখবি গান একটু উল্টো বলে, আজকে আলিফের আব্বাও গান শোনাবে, আমিও শোনাবো।
লাও লাও লাও, তাড়াতাড়ি লাও, গান করো।
আচ্ছা, আমি গান শোনাবো। বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নিমু না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দিমু না। বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নিমু না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দিমু না। ও মনের গানে বানাই সাথে তোমায় প্রথম দেখা, তোমায় বড় আপন লাগে নিজের আপন থাইকা। মনের গানে বানাই সাথে তোমায় প্রথম দেখা, তোমায় বড় আপন লাগে নিজের আপন থাইকা। লাজ শরমের খাইয়া মাথা কইলাম তোমায় মনের কথা, ব্যথা দিও না। বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নিমু না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দিমু না। আমি তো একটু শোনালাম, মানে আপনি শোনান।
বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নেবো না। এই ফোনটাই আপনার।
আর দর্শক ভাই, আমি কিন্তু গান টান পারি না, যাই হোক একটু চেষ্টা করলাম।
না কয় গান পারে। আরে
যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো,
বলো বলো আরো বলো, লাগছে মন্দ না, হৃদয়ের কথা ওগো সত্যি যেন হয়।
যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দিব।
মনে প্রাণে আছো তুমি চিরদিনই আমি তোমার হব।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দিব। বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা। বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা। তোমার বাঁশির সুরে ঘর ছাড়িলাম বন্ধু, গাতলাম সাধের মালা, আমার হইল জ্বালা। সকাল দুপুর নদীর ঘাটে তোমায় ছাড়া কেমনে কাটে গো। সকাল দুপুর নদীর ঘাটে তোমায় ছাড়া কেমনে কাটে গো। তোমার বাঁশির সুরে ঘর ছাড়িলাম বন্ধু, গাতলাম সাধের মালা, আমার হইল জ্বালা। খানি দেখো একখানে কথা রাখো, ভালোবাসাই একবার তুমি বউ কইয়া ডাকো, বউ কইয়া ডাকো। একটু সেখানি দেখো একখান কথা রাখো, ভালোবাসাই একবার তুমি বউ কইয়া ডাকো, বউ কইয়া ডাকো।
বহুত হয়েছে।
দর্শক আপনাদের আমি কি খাবো, আসলে আমি হাসতে হাসতে, মানে আমি ভিডিও করে বললাম, আমি হাসতে হাসতে আমি নিজেই অজ্ঞান হয়ে গেছি।
কথা কও। আর আপনি একটু কল।
আবার কল লাগবে। কি গান কন তো গানে মনে আসছে।
কোন দেখ কেউ কোন গান কওয়া যায়, কোন সে।
বউ কথা কও কবে হইমু পোলার বাপ,
কি <laughs>
হইয়া যাও।
ওগো স্বামী,
কও।
বিয়ার দুই দিন হইল না, কেন করছো পাগলামি? তুমি কিছু নিয়ম কানুন মাইনা চলো আগে, পোলা পানের মুখ দেখিতে ধৈর্য ধরন লাগে।
আমি দর্শক বন্ধুরা, আমি একটা কথা কই, আপনারা খুব শীঘ্রই একটা সুখবর পাইবেন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি এরকম গান চান
দর্শক কিছু মনে নেন না, আসলে আমি কিন্তু গান পারি না, সম্পূর্ণই জোর।
না কয় যে
আসলে বিনোদনের খাতিরে এটুকু করা হয়েছে, আপনাদের বিনোদন দেওয়ার জন্য এটুকু করা হয়েছে।
হ্যাঁ, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আবার কমেন্ট করবেন, আবার কিন্তু হাজির করব। আসলে এই ক্যামেরার সামনে আসতে চায় না, ক্যামেরার সামনে আসতেই চায় না জোর।
না আসাটাই ভালো নাকি দর্শক? ছেলেদের দাম নাই, মেয়েদের দাম।
হ্যাঁ, তো আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।